আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের এই গাছের মেলা আসলে কতদিন থাকবে?
জি, আমাদের আচ্ছা শুরুতে বলি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় রসুলপুরবাসী, সবাইকে আঁধার প্রদীপ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আঁধার প্রদীপ ফাউন্ডেশনের উদ্যোগে 3 দিন ব্যাপী বৃক্ষমেলা, 30 টাকার বৃক্ষমেলার আয়োজন করা হয়েছে। আজ 4 তারিখ, 4, 5, 6 3 দিন আমরা এখানে থাকবো। রসুলপুরে আমরা 4, 5, 6 3 দিন থাকবো, সকাল 10টা থেকে বিকাল সন্ধ্যা 6টা পর্যন্ত।
আচ্ছা, এখানে কি কি গাছ পাওয়া যেতেছে আপনাদের?
এখানে আমরা প্রায় 80 আইটেমের গাছ এখানে পাবেন আপনারা, মাত্র 30 টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 30 টাকায়। এটা কি যে কোনো গাছই আপনাদের?
যে কোনো গাছ এখান থেকে শুরু করে আমাদের এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যে কোনো গাছ 30 টাকা করে পাবেন।
30 টাকা করে না? ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে বেলভেট বলি, এটা হাসনা হেনা, এটা হচ্ছে আপনার মাধবীলতা, এটা হচ্ছে মালব্রো, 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 জি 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 কালো।
আর এটা মালবেরি না মালব্রো? এটা কি কালো না কালো না লাল হয় যে?
এটা হচ্ছে আপনার পাথরকুচি ঔষধি গাছ।
কালো।
এটা এটা হচ্ছে আপনার বোম্বাই মরিচ, এটা নিমঝুরি, এটা হচ্ছে আমাদের কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ।
জি জি। আস্তে ভাই। সবজি মরিচ,
এটা হচ্ছে অল ব্রোই, আমরা সঙ্গে বলি রয়্যাল।
অরবরই,
এটা হচ্ছে আমাদের লেবু, কাগজি লেবু, কাগজি লেবু, বাতাবি লেবু। এটা হচ্ছে আপেল পাতা, পাতা বাহার, যেটা আপেল পাতা বাহার। এটা হচ্ছে নাকচাপা, ঠিক আছে। এটা হচ্ছে বড় রং ফুল, ডায়াবেটিস গাছ এবং বড় রঙ্গন, এই গোলাপ ফুল আছে।
রঙ্গন রঙ্গন, এটা
এটা হচ্ছে নিম পাতা,
পাতাবাহারের একটা জাত আর কি, না?
জি। এটা হচ্ছে ফুল, জবা ফুল, সাদা, গোলাপ, লাল, তিনটা।
আর ওই পাশের এগুলা ওই যে ধানের মতো যেগুলা।
এটা শিউলি, ওটা হচ্ছে ধান পাতা।
আর এটা এই যে বেগুনি কালার যেটা ফুল দেখা যাচ্ছে,
এটা কি গাছ?
এই যে বেগুনি কালার এটা।
কি গাছ তো মনে হচ্ছে না। আচ্ছা,
আচ্ছা আচ্ছা ভাই ভুলে গেছেন। আর এগুলা কি ফুল ভাই? এগুলা পাতাবাহারের মনে একটা জাত নাকি?
অনেকগুলো তো। জি, এটা হচ্ছে চাইটানা বাঁশ,
এগুলা তো চায়না বাঁশ নাকি? এটাও একটা পাতাবাহার, red রং, Red bell.
এটা রঙ্গন, রেড রঙ্গন, red belt, red belt. জি। এটা হচ্ছে আপনার তুলসী, ওই কামিনী, তারপর হচ্ছে কটন পাতাবাহার, কাটা মুকুট, বেলি, বেলি, কাটা মুকুট, এটা হচ্ছে ব্লু ডেজি।
জি,
এটা হচ্ছে হাজারি গোলাপ, এটা হচ্ছে পানিকা, এই যে এটা পানিকা, এটা গন্ধরাজ, পুরোটাই যেটা গন্ধরাজ।
এটা হচ্ছে গন্ধরাজ।
এটা হচ্ছে মানি প্ল্যান্ট ইনডোর,
এগুলো ইনডোর প্লান্ট, এগুলো সব ইনডোর প্লান্ট না?
জি ইনডোর প্লান্ট, ইনডোর প্লান্ট, জি। এটা হচ্ছে কয়েন প্লান্ট, এটা হচ্ছে ক্যালাথিয়া ইনডোর। দেখি বাবা, এটা বেগুন, ওটা হচ্ছে আপনার স্পাইডার, বেগুন সবজি, ফল বেলি, এটা হচ্ছে বেল গাছ, বিভিন্ন ফল গাছ।
আচ্ছা ভাই, আপনার 3 দিনের মধ্যে যদি কালেকশন শেষ হয়ে যায়, যে কালেকশনগুলো আপনারা কি পুনরায় আবার আনবেন?
জি, যে আমরা এখানে পরবর্তী ইভেন্ট আমরা করবো ধনিয়া। আমরা এই 1 মাস বা 3 মাস,
মানে এই জায়গায় ধরেন আপনার এখানে যে কোনো একটা আইটেমের কালেকশন শেষ, আপনারা কি পরবর্তীতে এগুলো আনবেন?
হ্যাঁ আমরা পরবর্তী 1 মাস বা 2 মাস পরে আবার আসবো এখানে।
এখানে আবার আসবেন নিয়মিত এখানে প্রোগ্রামটা করার।
জি, পরবর্তী আবার আমরা মিট করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফাউন্ডেশনের নাম কি?
আমাদের ফাউন্ডেশন হচ্ছে আধার প্রদীপ ফাউন্ডেশন।
এখানের যে অর্থটা ওই ফাউন্ডেশন থেকেই তো করা হয়েছে।
এই অর্থটা ফাউন্ডেশনে যাবে এবং গরিব যে লাভটা হবে এটা গরিব দুঃখীদের আমরা বিতরণ করব।
আপনাদের মানে এটার অফিস কোথায় আপনাদের?
আমাদের পরবর্তী একটা ইভেন্ট আছে, আমাদের বর্তমান office Dholaipar Ferdous centre, Dholaipar Ferdous centre আমাদের মূল অফিস, কেন্দ্রীয় কার্যালয়।
এটার হেড অফিস Ferdous centre.
আমাদের শাখা 4টা, Shyampur zone, Gandaria zone, Jatrabari zone এবং মূল কেন্দ্র।
জি
আরও আমরা শাখা আস্তে আস্তে বাড়াবো। আমাদের পরবর্তী ইভেন্ট আছে হচ্ছে কুরবানি ইভেন্ট। আমরা গরু কিনে গরিবদের মাঝে গোস্ত বিতরণ করব।
জি। আর এই পাশে যে
আর আমাদের সহযোগিতা আছে নেসারাবাদ আর নোমান নার্সারি।
আর এটা কি ফল, এই ফলের প্রাইস গুলো আলাদা নাকি? এই পাশের প্রাইস গুলো আলাদা।
যে এগুলো প্রাইস সম্পূর্ণ আলাদা, যেখানে নার্সারি অন্য রেডি, এটা আলাদা, রেগুলার প্রাইস এগুলো, এগুলো সব হচ্ছে রেগুলার প্রাইস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসলে তো আপনাকে সবসময় পাওয়া যাবে নাকি?
জি ইনশাআল্লাহ।